বর্তমানে দুটি monitization থেকে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বর্তমানে দুটো monitization থেকে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার এই ভিডিওটি হচ্ছে একদম নতুনদের জন্য এবং নতুনদের এই বিষয়গুলো জানাটা খুবই জরুরি বলে আমি মনে করি, তাই আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো বর্তমানে সবচেয়ে বেশি ইনকাম করা যায় দুইটা monitization থেকে, অর্থাৎ দুইটা monitization থেকে সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন। এক নম্বর হচ্ছে স্টার monitization বা সেট আপ, দ্বিতীয়ত হচ্ছে কন্টেন্ট monitization. স্টার সেট আপটা আমরা পাঁচশো ফলোয়ার হলে আমরা পেয়ে যাচ্ছি এবং এটা সকলকেই দিচ্ছে। স্টার থেকে আর্নিং করতে গেলে আপনাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনাকে কিন্তু ফেসবুক স্টার দেবে না, স্টার দেবে হচ্ছে আমাদের মতো যারা ভিডিও বানায় তারা, এবং এই স্টারগুলো কিনতে হয়, কিনে তারপরে হচ্ছে অন্যদেরকে গিফট করতে হয়। এবং আপনারা যদি কেউ কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে ফুল কিনতে পারবেন। এখন আসেন, ফুল কিনে তারপর কেন মানুষ আপনাকে দিবে, এখন কেন দিচ্ছে তার মূল কারণ হচ্ছে কেউ ভালোবাসে দেয়, কেউ কাউকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কেউ আবার চায় যে না আমি একটু বড় হই এবং আমার আইডিটা একটু বড় করি, সেক্ষেত্রেও কিন্তু ফুল কিনে সবাই সবাইকে দিচ্ছে। ফুল কিনলে নামের পাশে আপনার স্টার সেন্ডার অর্থাৎ স্টারের চিহ্ন থাকে, যার কারণে অনেকে আবার এটা পছন্দও করে। মূল কথা হচ্ছে আপনি ফুল থেকে ইনকাম করতে পারবেন তখনই যখন কেউ আপনাকে ফুল বা স্টার গিফট করবে। কেউ যদি আপনাকে গিফট না করে তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে কন্টেন্ট monitization. কন্টেন্ট monitization এর ভিতরে তিনটে সেট আপ আছে, একটা হচ্ছে ads on reel set up, একটা হচ্ছে ইনস্ট্রিম সেট আপ, আরেকটি হচ্ছে বোনাস সেট আপ। তিনটা সেট আপ মিলে একটা সেট আপ আছে, অর্থাৎ আপনি কন্টেন্ট monitization সেট আপটি যদি পান তাহলে এখান থেকে আপনি টেক্সট থেকে ইনকাম করতে পারবেন, আপনি ফটো থেকে ইনকাম করতে পারবেন, আপনি অ্যাডস অন রিল থেকে ইনকাম করতে পারবেন, আপনি লং ভিডিও অর্থাৎ ইনস্ট্রিম সেট আপ যেটা আছে আপনার তিন মিনিট প্লাস ভিডিও, সেই ভিডিও থেকেও আপনি ইনকাম করতে পারবেন। তাহলে দেখুন যে আপনি কে কতভাবে ইনকাম করতে পারছেন। কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু আমাকে কি মানুষ স্টার গিফট করবে? অবশ্যই করবে। আপনার ভিডিও যদি ট্রেন্ডিংয়ে যায়, আপনি যদি স্টার সেন্ডারদের পাশে থাকেন, আপনাকে দেখবেন অনেক বেশি আপনাকে আপনি গিফট পাচ্ছেন। এবং আমি সবসময় বলি সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন আপনাদের ভিডিওকে, কারণ আপনাদের ভিডিওগুলো যদি ঠিক হয় বা আমার ভিডিও যদি ঠিক হয়, আমাদের ভিডিও বা পেজগুলো যদি ভাইরাল হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু আমরা যেমন ফুলের ভালোবাসাও পাচ্ছি, ঠিক তেমনই আমাদের ভিডিও থেকে কিন্তু আর্নিং হচ্ছে। এখন এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার নতুনরা যে ভুলগুলো করেন সেটা হচ্ছে গাইডলাইন মেনটেন করে না। ফেসবুকের কিছু গাইডলাইন আছে, কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে, কন্টেন্ট monitization গাইডলাইন আছে, পার্টনার monitization গাইডলাইন আছে। এই গাইডলাইনগুলো মেনটেন করে আপনি যদি নিজেদের অরিজিনাল ভিডিও পোস্ট করতে থাকেন, এই ক্ষেত্রে আপনি খুব সহজে monitization পাবেন এবং এখান থেকে অনেক বেশি ইনকাম ইনকাম করতে পারেন। কিন্তু আপনারা নতুনরা কী করেন, টিকটক থেকে ডাউনলোড করে আনে আপলোড করেন, ওয়াটারমার্ক ছবি ভিডিও আপলোড করেন, এক ছবি ভিডিও বিভিন্ন জায়গায় আপলোড করেন, যার কারণে আপনাদের monitization গুলো আসে না। তাই ভিডিও আপলোডের পাশাপাশি একটু গাইডলাইন সম্পর্কে জানার চেষ্টা করবেন। আর যদি কেউ গাইডলাইন শিখতে চান বা হচ্ছে আপনাদের হচ্ছে সঠিক পরামর্শ পেতে চান, আমার ব্যাচে আমার কোর্সে যুক্ত হতে পারেন এবং আমার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যুক্ত হয়ে যান এবং ফেসবুক থেকে প্রচুর টাকা ইনকাম করেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।